চল্লিশ ওভারের পর থেকেই বাংলাদেশ কিন্তু কামব্যাকটা করেছে। বাংলাদেশ যেই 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 কম রানে আটকে রাখা দরকার অথবা যত কম রানে আটকে রাখা প্রয়োজন, সেই চেষ্টাটা বাংলাদেশ শেষ দশ ওভারে সফল হয়েছে। বাংলাদেশ শেষ দশ ওভারে ষাট বল ষাট বলে বাংলাদেশ তেষট্টি রান দিয়েছে। ফলে দুইশো পঁচাশি রান, দুইশো ছিয়াশি রানের টার্গেট এখন টাইগারদের সামনে। যদি এই টাইগার এই রানটা টাইগাররা করতে পারে, এই রানটা করতে পারলে যদি তিনশো বল তিনশো বল হাতে আছে, একটি স্পোর্টি ব্যাটিং উইকেট আছে, প্লাস বাংলাদেশের বেশ কয়েকজন পারফর্মার আছেন যারা এই রান এই ধরনের উইকেটে রান করার মতো অ্যাবিলিটি রাখেন। সবকিছু যদি ব্যাটে বলে মিলে দর্শক, তাহলে কিন্তু একটা ইতিহাসই হবে আজকে এই ক্যান্ডির স্টেডিয়ামে, এই ক্যান্ডির পাল্লেকেলে স্টেডিয়ামে। কারণ বাংলাদেশের শ্রীলঙ্কাকে আমরা বারবার বলছি যে এই সমীকরণের সামনে বাংলাদেশ দাঁড়িয়ে আছে, এই সমীকরণটা অনেক বড় একটা সমীকরণ। শ্রীলঙ্কার মতো একটা দলকে বাংলাদেশ এখন পর্যন্ত তাদের ঘরের মাঠে সিরিজ হারাতে পারেনি, সেই সুযোগটা বাংলাদেশের সামনে আছে। মাত্র দুইশো ছিয়াশি রান দরকার। এই দুইশো ছিয়াশি রানের জন্য ওপেনিংয়ে তানজিদ তামিম এবং পারভেজ ইমন নামবেন। দুজনেই বেশ ভালো টাচে আছেন, দুজনেই দুইটা ম্যাচে আলাদা আলাদাভাবে রান করেছেন। আজকে যেটা করতে হবে তাদের, আজকে তাদের রানটা আলাদা আলাদা যেই ভালো দুইটা ইনিংস তারা খেলেছেন, সেই ভালো দুইটা ইনিংস আজকে তাদের একসঙ্গে খেলতে হবে, একসঙ্গে জুটি করে রান করতে হবে। আরও একটা জিনিস বাংলাদেশকে খুব ভালোভাবে নজরে রাখতে হবে, সেই সেই জিনিসটা হচ্ছে দুইটা ম্যাচেই টাইগাররা চমৎকার ব্যাটিং করেছিলেন, চমৎকার ব্যাটিং প্রদর্শনী দেখিয়েছিল কলম্বোতে, কিন্তু যখন উইকেট পড়েছে তখন টানা উইকেট পড়েছে। প্রথম ম্যাচের উইকেটের কথা তো আর আলাদা করে বলার দরকার নাই, সেটা ভুলে যাওয়ার মতোই একটা ইনিংস বাংলাদেশের ছিল। দ্বিতীয় ম্যাচেও বাংলাদেশ শেষ দুইশো পর্যন্ত চমৎকার ব্যাটিং করছিল, কিন্তু শেষের উইকেটগুলো খুব শেষের পাঁচ ছয় উইকেট খুব তাড়াতাড়ি পড়েছে, এই কারণে হয়নি। আজকে ওই বিষয়গুলোকে, এই যে সাডেন কোলাপসের বিষয়গুলোকে খুব ভালোভাবে ক্যালকুলেট করে টাইগারদের খেলতে হবে। সেই সঙ্গে আরও একটা ক্যালকুলেট করতে হবে, সেটা হচ্ছে বৃষ্টি। যদিও এখন পর্যন্ত ফার্স্ট ইনিংসে একবারও বৃষ্টির সম্ভাবনা কিংবা ওইরকম মেঘ আকাশে দেখা যায়নি, তবে এখন পর্যন্ত দেখা যাচ্ছে এই আকাশটাতে, ক্যান্ডির এই পাশটাতে বেশ কিছু কালো মেঘের একটু ঘনঘটা দেখা যাচ্ছে। জানি না ওয়েদার ভবিষ্যতে কি বলে, তবে শুরুতে আমরা যতটুকু দেখেছিলাম যে সত্তর পার্সেন্টের একটা পসিবিলিটি ছিল পসিবিলিটি ছিল যে বৃষ্টি আসবে, সেটার সম্ভাবনা বা সেটার ওইরকম কিছু এখন পর্যন্ত দেখা যায়নি সৌভাগ্যবশত। তবে বাংলাদেশের ইনিংসের সময় কি হয়, স্থানীয়রা যারা বলছিলেন যারা বলছিলেন যে যে বৃষ্টির যদি সম্ভাবনা থাকে সেটা সন্ধ্যার পরেই বেশি হওয়ার সম্ভাবনা থাকে। তবে আমরা সেদিকে না যাই, আমরা যাব আমরা যেদিকে যাব, আমরা যেই প্রত্যাশাটা করছি, আমরা যেই যেটা চাচ্ছি সেটা হচ্ছে দুইশো ছিয়াশি রান স্কোরবোর্ডের দরকার। এই দুইশো ছিয়াশি রানটা খুব জলদি, যত জলদি আসবে, যত ভালোভাবে আসবে তত ভালোভাবেই আমরা চাই। কারণ দর্শক, বারবারই একটা কথাই বলছি, বাংলাদেশের এই জয়টা দরকার, বাংলাদেশের ক্রিকেটের বর্তমান সময়ের জন্য এই জয়টা দরকার। দর্শক, এই জয়টা যদি আমরা পাই তাহলে বাংলাদেশ ক্রিকেটের ক্রিকেটের এই সময়টাতে এই জয়টা অনেক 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 ইম্পর্টেন্স রাখবে। সেই সঙ্গে শ্রীলঙ্কার মতো দলকে, শ্রীলঙ্কার মতো যারা ওডিআই র্যাঙ্কিংয়ে পাঁচ নম্বরে ফিফথ পজিশনে আছে এখন, তাদেরকে এসে এই অবস্থাতে এসে সিরিজ হারানো it's a big thing হবে বাংলাদেশের ক্রিকেটের জন্য, বর্তমান সময়টা কাটিয়ে ওঠার জন্য, যেই যেই একটা ট্রানজিশন পিরিয়ডের মধ্যে দিয়ে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট। সব মিলিয়ে এই জয়টা খুবই ইম্পর্টেন্ট। আমি আস আমরা প্রত্যাশা করব, আমরা প্রার্থনা করব দুইশো ছিয়াশি রান দুশো ছিয়াশি রান চেজ হয়ে যাবে। ব্যাটিং উইকেট আছে, স্পোর্টি উইকেট আছে, সব কিছু মিলিয়ে প্রত্যাশাটা একটাই, বাংলাদেশ পার করে যাবে। বাংলাদেশ পার করে জয়ের হাসিটা নিয়েই আজকে মেহেদী হাসান মিরাজের দল টিম হোটেলে যাবে, সেলিব্রেট করবে। তার আগে ট্রফিটা এই মাঠে সেলিব্রেট করে তারপর আমরা টিম হোটেলের দিকে বাংলাদেশ দল যাবে। এতটুকুই আপডেট দর্শক। দর্শক পরিশেষে একটাই কথা বলতে চাই, দুইশো ছিয়াশি রান দরকার, দুইশো ছিয়াশি রান স্কোরবোর্ডে চাই, প্রত্যাশা এটাই, দোয়া করি এটাই, টাইগার ক্রিকেটাররা যেভাবেই হোক দুইশো ছিয়াশি রান তুলবেন। আপাতত এই ছিল ক্যান্ডি থেকে। ম্যাচের পরবর্তী কোনো আপডেট আসলে জেনে জানিয়ে দিব আপনাদের। সেই ততক্ষণ পর্যন্ত cricfrenzy র সঙ্গেই থাকুন।